Hello students, welcome to PB Bio Institute. আমরা গত কয়েকদিন ধরে WBSSC group C এবং ডি পরীক্ষাটিকে টার্গেট করে যে gk বা কারেন্ট অ্যাফেয়ার্সগুলো নিয়ে আলোচনা করছিলাম, আজকে তার 24 নম্বর ক্লাস। এই ক্লাসেও আমরা কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা gk বা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। তো তোমরা সবাই ক্লাসটা শেষ পর্যন্ত দেখবে। তবে যারা অন্যান্য চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছ তারাও এই ক্লাসগুলোকে কন্টিনিউ ফলো করবে, কারণ এখানে প্রত্যেকটা কোশ্চেন ডিটেলসে আলোচনা করা হচ্ছে এবং এখানে মোস্ট ইম্পর্টেন্ট gk নিয়ে আলোচনা করা হচ্ছে। তো চলো তাহলে এবার কোশ্চেন আনসারগুলো নিয়ে আলোচনা করা যাক। দেখো, আজকে আমাদের ফার্স্ট যে কোশ্চেনটা আছে, হিরোশিমা দিবস কবে পালন করা হয়? অপশান এতে বলেছে 6 সেপ্টেম্বর, অপশান বিতে আছে 9 সেপ্টেম্বর, সিতে আছে 6 আগস্ট এবং ডিতে আছে 9 আগস্ট। তো দেখো, এখানে আমাদের অ্যান্সার হবে 6 আগস্ট এবং 9 আগস্ট এটাকে বলা হয় কিন্তু নাগাসাকি দিবস। নেক্সট দেখো, কোশ্চেন নাম্বার 2-তে বলেছে বায়ুতে কোন গ্যাসটি সর্বাধিক মাত্রায় উপস্থিত থাকে? Option A oxygen, option B nitrogen এবং অপশান সি আছে হাইড্রোজেন এবং অপশান ডিতে আছে কার্বন ডাইঅক্সাইড। তো দেখো, এখানে আমাদের অ্যান্সার হবে নাইট্রোজেন। এটি বায়ুতে 78% মতো থাকে। এছাড়া যদি দেখি অক্সিজেন, তো এটি 20% মতো থাকে এবং হাইড্রোজেন বা কার্বন ডাইঅক্সাইড খুবই সামান্য পরিমাণে থাকে। নেক্সট দেখো, কোশ্চেন নাম্বার 3-তে বলেছে কোন বর্ণের আলোর বিচ্যুতি সবচেয়ে কম? Option A Lal, option B নীল এবং অপশান সিতে বলেছে সবুজ এবং অপশান ডিতে বলেছে বেগুনি। তো দেখো, এখানে আমাদের অ্যান্সার হবে অপশান এ লাল। এর কারণ হচ্ছে যে বর্ণের আলোর আমাদের তরঙ্গ দৈর্ঘ্য বেশি হয় সেই বর্ণের আলোর বিচ্যুতি হয় সবচেয়ে কম। তো আমরা জানি যে লাল বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, সেই জন্য এর বিচ্যুতি হবে কম। আবার যদি বেগুনি বর্ণের আলো দেখি তো এর তরঙ্গ দৈর্ঘ্য হয় সবচেয়ে কম, সেই জন্য এর বিচ্যুতি আবার হয় সবচেয়ে বেশি। তো সবচেয়ে কম বিচ্যুতি বললে লাল এবং সবচেয়ে বেশি বিচ্যুতি যদি বলা হয় সেক্ষেত্রে হবে বেগুনি বর্ণের আলো।
নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 4, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্রের নাম কি? অপশান এতে বলেছে ভুটান, বিতে বলেছে মালদ্বীপ এবং সিতে আছে শ্রীলঙ্কা, এছাড়া ডিতে বলেছে জাপান। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান এ ভুটান। এর আগেও কিন্তু আমরা এরকম বাছাই করা মোস্ট ইম্পর্টেন্ট জিকের ক্লাস এর আগে অনেকগুলোই করে নিয়েছি, তো তোমরা সেগুলো যারা মিস করে গেছো অবশ্যই প্লেলিস্টে থেকে গিয়ে দেখে নেবে। এছাড়া সেখানে দেখবে প্রিভিয়াস ইয়ার্সেরও জিকের অ্যান্সার সেটগুলো আলোচনা করা আছে, তো সেগুলোও তোমরা সবাই দেখে নেবে। এছাড়া এরকম ক্লাস পাওয়ার জন্য এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এছাড়া লাইক শেয়ার করবে এবং কমেন্ট করে অবশ্যই জানাবে যে ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 5-এ বলেছে খেয়া কে রচনা করেন? মানে খেয়া একটি কাব্যগ্রন্থ, তো সেটি কে রচনা করেছিলেন? অপশান এতে দেখো বলেছে রবীন্দ্রনাথ ঠাকুর, বিতে বলেছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং সিতে বলেছে বিহারীলাল চক্রবর্তী, এছাড়া ডিতে আছে প্রমোদ চৌধুরী। তো দেখো এখানে আমাদের অ্যান্সার হবে অপশান এ রবীন্দ্রনাথ ঠাকুর। এই বিখ্যাত কাব্যগ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন এবং এটি প্রকাশ পেয়েছিল 1906 সালে। নেক্সট দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটা কোশ্চেন আছে, সিঙ্গাপুরের 3 গুণ আয়তনের সৌর প্রকল্প তৈরি করবে কোন কোম্পানি? অপশান এতে আছে রিনিউ, বিতে টাটা এবং সিতে বলেছে স্টার্লিং অ্যান্ড উইলসন সোলার এবং ডিতে বলেছে ORE RTL। তো দেখো এখানে আমাদের অ্যান্সার হবে অপশান বি টাটা।
নেক্সট দেখো, কোশ্চেন নাম্বার 7 বলেছে, ভারতের সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত হয়েছে কততম সংশোধনীতে? অপশান এতে বলেছে 51তম, বি বলেছে 61তম, সি 40তম এবং অপশান ডিতে বলেছে 42তম। তো দেখো, এখানে আমাদের অ্যান্সার হবে অপশান ডি 42তম। এই সংশোধনীটি হয়েছিল 1976 সালে। নেক্সট কোশ্চেন নাম্বার 8, অর্জুন পুরস্কার দেওয়া হয় মানে দেওয়া কোন বছর থেকে চালু হয়? তো অপশান এ 2002 সাল, অপশান বি 1974 সাল, অপশান সি 1961 সাল এবং অপশান ডিতে বলেছে 2000 সাল। তো দেখো, এখানে আমাদের অ্যান্সার হবে অপশান সি 1961 সাল। এটি ভারত সরকার প্রদত্ত একটা ক্রীড়া সম্মান, যেটা খেলাধুলোয় একটি অসামান্য অবদান রাখার জন্য এই পুরস্কারটা দেওয়া হয়। আর এই পুরস্কারে একটা ব্রোঞ্জ মূর্তি, এছাড়া মানপত্র এবং নগদ অর্থ প্রাপককে দেওয়া হয়। এখানে আর একটা কথা বলে রাখি যে আমাদের ভারত সরকার কর্তৃক সর্বোচ্চ যে সম্মানটা প্রদান করা হয় সেটি কি? সেটি হচ্ছে ভারতরত্ন। আচ্ছা চলো তো এরপরে আমরা পরের কোশ্চেনটা দেখি। দেখো, কোশ্চেন নাম্বার 9 বলেছে, বাংলার প্রথম নির্বাচিত রাজা কে ছিলেন? Option A Dharmapala, option B Gobindapal, option C Madan Pal, option D Gopal. তো দেখো, এখানে আমাদের অ্যান্সার হবে অপশান ডি গোপাল। এবং এই ধর্মপাল কিন্তু গোপালের পুত্র, মানে দ্বিতীয় শাসক ছিলেন পাল বংশের। নেক্সট দেখো, কোশ্চেন নাম্বার 10 বলেছে, মরিচা পড়লে লোহার ওজন বাড়ে কেন? অপশান এ জল, অপশান বি ধূলিকণা, option C ferric oxide, option D আর্দ্রতা। এই চারটে কারণের মধ্যে কোন কারণটার জন্য এই মরিচা পড়লে লোহার ওজনটা বাড়ে?
তো দেখো, এখানে আমাদের অ্যান্সার হবে অপশান সি, ফেরিক অক্সাইড। তো দেখো, এই যে মরিচা এটি যেভাবে সৃষ্টি হয় সেটি হচ্ছে এই আয়রন মানে এফি, বায়ুর যে অক্সিজেন মানে O2 এবং এছাড়া হচ্ছে বায়ুর যে আর্দ্রতা বা H2O যেটা, তো তার সঙ্গে বিক্রিয়া করে Fe2O3 মানে ফেরিক অক্সাইড উৎপন্ন করে, যার জন্য কি হয় না ওই লোহাটা লালচে বাদামি বর্ণ ধারণ করে, যেটাকেই আমরা বলি যে এটা লোহাটা মরিচা পড়ে গেছে। তো আজকে আমাদের এই কোশ্চেনগুলোই ছিল যেগুলো আমরা ডিটেলসে আলোচনা করলাম। ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, এছাড়া লাইক এবং শেয়ার করে দিও। আর এরকম মোস্ট ইম্পর্টেন্ট ক্লাসগুলো পাওয়ার জন্য যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো তাহলে আবার নেক্সট ক্লাসে এরকম কিছু মোস্ট ইম্পর্ট্যান্ট gk কোশ্চেন নিয়ে আবার আমরা আলোচনা করব। আজকে তাহলে এখানে ক্লাসটা শেষ করছি।